নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আম দইয়ের রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আমার পাশে থাকবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি তৈরি করতে লাগছে পাকা আম, চিনি, দুধ আর টক দই লাগবে। এখন আমি আমগুলোর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে সবগুলো আম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো আম কেটে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ঢাকনা খুলে নিচ্ছি। এবার জারের থেকে আমি এরকম একটা স্যাকের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমের কাতটা বের করে নিচ্ছি। দুই লিটার দুধ আছে, ফুটিয়ে ঘন করে আমি দেড় লিটার দুধ বানিয়ে নেব। দুধটা একটু জ্বালিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুশোর মতো চিনি দিচ্ছি। আপনারা আমের যেরকম মিষ্টি হবে সেই হিসাবে চিনিটা দেবেন। আরও দশ মিনিট আমি দুধটা জ্বালিয়ে নেব। দুধটা আরও দশ মিনিট জ্বালিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা ঘন হয়েছে। এখন নামিয়ে রাখবো, কিন্তু দুধের মধ্যে সর পড়তে দেওয়া যাবে না। এইভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমের কাঁধ। কাঁধটা একটু ফুটিয়ে নেব। হালকা আছে, আমের কাঁধটা ফুটিয়ে নিতে হবে।
ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কাদের ভিতরে যে জল জলে ভাবটা ছিল সেটা শুকিয়ে গেছে। এই দেখুন বন্ধুরা কতটা ঘন হয়েছে। এবার আমের কাতটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন এই টক দইয়ের থেকে জল ঝরিয়ে নিয়েছি, সেটা আমি হ্যান্ড উইচের সাহায্যে আমি দইটা ফেটিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি একটু টক দই যে পাত্রে বানাবো সেই পাত্রে তুলে রাখছি। পাত্রের চারদিকে লাগিয়ে দেবো। আমের কাতটা ঠান্ডা হয়ে গেছে। এবার ফেটিয়ে নেওয়া টক দইয়ের মধ্যে এই আমের কাত দিয়ে দিচ্ছি। এবার টক দই আর আমের কাতটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এবার মাটির একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির চারপাশে আমি এই টক দইটা লাগিয়ে দিচ্ছি। হাঁড়ির চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার দই আর আমের কাতটা মিলিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে দুধ ঢেলে দিচ্ছি। এই দুধটা যখন দেওয়া, দুধটা ঠান্ডা না, একদম ঠান্ডা করা যাবে না, স্বাভাবিকের থেকে একটু বেশি গরম লাগবে, তবে দইটা ভালো বসবে। এর সঙ্গে ভালো করে দুধটা মিশিয়ে নিলাম। এবার যে পাত্রে দইটা বানাবো সেই পাত্রে ঢালবো। এবার ফয়েল পেপার দিয়ে ভালো করে প্যাক করে ঢাকা দিয়ে রেখে দেবো। এই অবস্থায় আট দশ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ ঘন্টা পর ফিরে এসেছি। এবার দেখাচ্ছি দইটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর আম দই রেডি হয়ে গেছে। এবার কেটে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, কি সুন্দর আম দই তৈরি হয়েছে। এই দেখুন, ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হলে আরও ভালো লাগবে খেতে। আপনারাও আমার মতো বানাবেন এবং বাড়ির সকলকে খাওয়াবেন। সামনেই জামাই ষষ্ঠী আছে, এরকমভাবে আম দই বানিয়ে জামাইদের খাওয়াতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।